কৃষ্ণের ঐশ্বরিক নাম আধ্যাত্মিক আনন্দের এক অতীন্দ্রিয় উৎস, যা জপকারীদের সকল প্রকার আশীর্বাদ প্রদান করার ক্ষমতা রাখে। এটি কোনো জড় সত্তা নয়, বরং স্বয়ং কৃষ্ণের মতোই শক্তিশালী, যার একটি সম্পূর্ণ এবং সর্বব্যাপী রূপ রয়েছে, যা সমস্ত অতীন্দ্রিয় স্নিগ্ধতাকে মূর্ত করে। কৃষ্ণের নাম এবং স্বয়ং কৃষ্ণ অভিন্ন এবং সমস্ত গুণাবলীর ঊর্ধ্বে। সুতরাং তার নাম সর্বদা আধ্যাত্মিক, অবাধ এবং চিরমুক্ত। কৃষ্ণের পবিত্র নাম মুক্তির একটি পথ, যা ঐশ্বরিক প্রেমের সন্ধানের উপায় এবং লক্ষ্য উভয় হিসেবে কাজ করে। এই ভিডিওতে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মহিমা এবং অসংখ্য উপকারিতা সম্পর্কে আলোচনা করব। এই কলিযুগে আধ্যাত্মিক মুক্তির একমাত্র উপায় হল কৃষ্ণের পবিত্র নাম এবং মহিমা কীর্তন। এর কার্যকারিতার চেয়ে অন্য কিছুরই কার্যকারিতা বেশি হতে পারে না। হরে নামা হরে নামা হরে নামা হরে নামাই বা কেবলম, কল নষ্ট এভ নষ্ট এভ নষ্ট এভ গতির অন্যথা। ব্রাহ্মণ নারদীয় পুরাণে বলা হয়েছে, এই কলিযুগে মুক্তির একমাত্র উপায় হল ভগবান হরির পবিত্র নাম কীর্তন করা, অন্য কোনো উপায় নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভগবান হরির পবিত্র নাম জপ করলে সমস্ত পাপ ধ্বংস হয়। প্রথমে শাস্ত্র থেকে এর প্রমাণের ভিত্তিতে এই বিষয়টি সম্পর্কে আমরা শুনব। পাপী অজামিলের কথা আমরা অনেকেই হয়তো জানি, যিনি মৃত্যুশয্যায় অসহায়ভাবে শুয়ে নারায়ণের পবিত্র নাম জপ করেছিলেন। তিনি তৎক্ষণাৎ লক্ষ লক্ষ জন্মের অসংখ্য পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বিষ্ণুদূতরা বলেছেন, অজামিল ইতিমধ্যেই তার সমস্ত পাপকর্মের প্রায়শ্চিত্ত করেছেন। প্রকৃতপক্ষে তিনি কেবলই এই জীবনে করা পাপের জন্য নয়, লক্ষ লক্ষ জীবনে করা পাপের জন্যও প্রায়শ্চিত্ত করেছেন, কারণ তিনি অসহায় অবস্থায় নারায়ণের পবিত্র নাম জপ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্যাখ্যা করেছেন, শাস্ত্রে উল্লেখিত চন্দ্রায়ণ ব্রতের মতো ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি পাপীর পাপ সম্পূর্ণরূপে মুছে দেয় না, তবে একবার ভগবান হরির পবিত্র নাম জপ করলে পাপীর সমস্ত পাপ থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভগবতে বিষ্ণুদূতগণ বলেছেন, বৈদিক আচার অনুষ্ঠান অনুসরণ করে বা প্রায়শ্চিত্ত করে পাপী মানুষ ভগবান হরির পবিত্র নাম জপের মতো পবিত্র হয় না। পবিত্র নাম জপ ভগবানের গুণাবলীর কথা স্মরণ করিয়ে দেয়। যদি কেউ পরোক্ষভাবে রসিকতা করে বিনোদনের জন্য অথবা এমনকি অবহেলা করে কৃষ্ণ বা হরির পবিত্র নাম জপ করে, তাহলে এই নাম তার অসংখ্য পাপ ধ্বংস করবে এবং তাকে যমদূতের এখতিয়ার অতিক্রম করে বৈকুণ্ঠে প্রবেশ করতে সক্ষম করবে।
শ্রীমদ্ ভগবতে বিষ্ণুদূতরা বলেছেন, এমনকি যদি কেউ পরোক্ষভাবে রসিকতা করে বিনোদনের জন্য, এমনকি অবহেলা করেও ভগবানের পবিত্র নাম জপ করে, তবুও সে তাৎক্ষণিকভাবে অসীম পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। এটি সমস্ত বিদ্বান পরমার্থবাদীরাও গ্রহণ করেছেন। যারা পড়ে যাওয়ার পর, পিছলে যাওয়ার পর, ভেঙে পড়ার পর, পুড়ে যাওয়ার পর অথবা আঘাত পাওয়ার পর অসহায়ভাবে এবং বিনয়ীভাবে কৃষ্ণ, হরি বা নারায়ণের নাম উচ্চারণ করে, তাদের যমরাজ কখনোই যন্ত্রণা দেন না। শ্রীমদ্ ভগবতে বিষ্ণুদূতরা বলেছেন, যদি কেউ হরিনাম জপ করে এবং তার পড়ে যাওয়া, পিছলে যাওয়া, ভাঙা শরীর, কামড়, পুড়ে যাওয়া বা আহত হওয়ার মতো দুর্ঘটনাজনিত কারণে মারা যায়, তাহলে সে তাৎক্ষণিকভাবে নরকীয় জীবনে প্রবেশ থেকে মুক্ত হয়ে যায়, যদিও সে পাপী। ভগবানের পবিত্র নাম ব্যক্তির বর্তমান পাপ, পূর্বজন্মের সাথে সম্পর্কিত পাপ এবং ভবিষ্যতে ফলপ্রসূ পাপের প্রতিক্রিয়াগুলিকে দ্রুত বাতিল করে দেয়। জীবের জীবনে পরমেশ্বরের পবিত্র নাম ছাড়া আর কোনো বন্ধু নেই। লঘু ভাগবতে বলা হয়েছে, ভগবান গোবিন্দের নাম জপের আগুন কেবল এই জীবনেই নয়, অতীতের অনেক জন্মে এবং ভবিষ্যতে এখনও পরিপক্ক না হওয়া পাপকর্মের প্রতিক্রিয়াগুলিকে দ্রুত পুড়িয়ে দেয়। যারা এই পৃথিবীর সৎকর্মশীলদের প্রতি অপরাধ করে এবং পাপ করে, তারাও পরমেশ্বরের পবিত্র নাম কীর্তনের মাধ্যমে মুক্তি লাভ করে। লঘু ভাগবতে এও বলা হয়েছে, একজন সাধু ব্যক্তির বিরুদ্ধে সংগঠিত অপরাধ একটি গুরুতর লঙ্ঘন এবং শুধুমাত্র প্রভুর পবিত্র নাম জপ করার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করা যেতে পারে। সমস্ত বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে পরমেশ্বরের পবিত্র নাম সকল রোগ নিরাময় করতে পারে। ব্রাহ্মণ নারাদিয়া পুরাণে বলা হয়েছে, এটাই সত্য, এটাই সত্য। অচ্যুতানন্দ ও গোবিন্দ নাম জপ করলে ভয়ে রোগ মারা যায়। ব্রাহ্মণ্ড পুরাণে বলা হয়েছে, দিনরাত ভগবানের পবিত্র নাম জপ করার মাধ্যমে সবচেয়ে বড় পাপীও পবিত্র হন এবং এমন একজন ব্যক্তিতে রূপান্তরিত হন যিনি তার সঙ্গ দ্বারা অন্যদের পবিত্র করতে পারেন। নারায়ণের পবিত্র নাম জপ করলে ভয়ানক রোগের ভয় অথবা রাজার শাস্তি পাওয়ার ভয় দূর হয়। বাহনী পুরাণে বলা হয়েছে, যেসব জীব ভয়ানক রোগে ভুগে এবং রাজাদের দ্বারা নিপীড়িত, তারা নারায়ণের পবিত্র নাম জপ করার মাধ্যমে নির্ভীক হয়ে ওঠে। ভগবান হরিনাম জপ করলে সকল ধরনের রোগ, দুঃখ, কষ্ট এবং বিপর্যয় ধ্বংস হয়। ব্রত বিষ্ণু পুরাণে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান হরির পবিত্র নাম জপ সমস্ত রোগ নিরাময় করে, সমস্ত ঝামেলার অবসান করে এবং সমস্ত বিপর্যয়কে বশ করে। যেমন প্রবল বাতাস মেঘকে ছড়িয়ে দেয় আর উদীয়মান সূর্য অবশ্যই অন্ধকারকে দূর করে দেয়, ঠিক তেমনি ভগবানের পবিত্র নাম তার শক্তির জোরে জীবদের উপর যে বিপর্যয় ডেকে আনে তা দূর করে। এই কথাগুলো ব্যাসদেবের বাণী। শ্রীমদ্ ভগবতম অনুসারে যখন কোনো জীব অনন্ত পরমেশ্বর ভগবানের কীর্তন করে অথবা তার পরাক্রমের কথা শোনে, তখন ভগবান তাদের হৃদয়ে প্রবেশ করে, তাদের দুর্ভাগ্য দূর করে দেন। ঠিক যেমন সূর্য অন্ধকার দূর করে অথবা একটি শক্তিশালী বাতাস মেঘকে ছড়িয়ে দেয়। এই কলিযুগে আন্তরিক ভক্তদের উচিত অন্য সকল আশ্রয় ত্যাগ করে ভগবান হরির পবিত্র নামের একান্ত আশ্রয় গ্রহণ করা। হরি, কেশব, গোবিন্দ, বাসুদেব, জগন্মায়া এর পবিত্র নাম জপ করলে হৃদয় পরম আনন্দে পরিপূর্ণ হয়। যেই ব্যক্তি অবিচল বিশ্বাসের সাথে পরমেশ্বরের পবিত্র নাম জপ করে, সে কলিযুগের বিপরীতে প্রভাবিত হয় না এবং তার হৃদয় চিরকাল পবিত্র থাকে। পরমেশ্বরের পবিত্র নাম সমস্ত বেদের চেয়ে শ্রেষ্ঠ। যে ব্যক্তি এতে সন্দেহ করে সে কখনও সৌভাগ্য লাভ করে না। প্রণব বা ওম হল কৃষ্ণের আরেকটি নাম এবং ব্রহ্মার প্রথম উচ্চারিত এই ধ্বনি থেকেই বেদের উৎপত্তি। মূলত এই দুটি অর্থাৎ কৃষ্ণের নাম এবং বেদের মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব যিনি ক্রমাগত ভগবান হরির পবিত্র নাম জপ করেন, তিনি ইতিমধ্যেই ঋক, যজুর, সাম এবং অথর্ববেদ পাঠ করেছেন। বিষ্ণু ধর্ম পুরাণ অনুসারে যারা হরি দুটি শব্দাংশ উচ্চারণ করেছেন, তারা অবশ্যই ঋক, যজুর, সাম এবং অথর্ব অধ্যয়ন করেছেন। তাই ঋক, যজুর, সাম এবং অথর্ববেদ অধ্যয়ন করে কী লাভ? শুধু গোবিন্দ নাম জপ করো। স্কন্দ পুরাণে বলা হয়েছে, ঋক, যজুর, সাম এবং অথর্ববেদ পাঠ করবেন না, অবিরাম ভগবান গোবিন্দর নাম জপ করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্যাখ্যা করেছিলেন, ভগবান বিষ্ণুর প্রতিটি নামই সমস্ত বেদের চেয়ে শ্রেষ্ঠ। জেনে রাখুন যে রাম নামটি ভগবান বিষ্ণুর হাজার নামের চেয়েও শ্রেষ্ঠ। বিষ্ণুর প্রতিটি নামই সমস্ত বেদের থেকে শ্রেষ্ঠ, আর রাম নামটি বিষ্ণুর সহস্র নামের চেয়ে শ্রেষ্ঠ। বলা হয়েছে, বিষ্ণুর হাজার নাম জপ করলে যে ফল পাওয়া যায়, একবার কৃষ্ণের পবিত্র নাম জপ করলে সে ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, বিষ্ণুর 1000 নাম তিনবার জপ করলে যে ফল পাওয়া যায়, কৃষ্ণের পবিত্র নাম মাত্র একবার জপ করলে সে ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16টি পবিত্র নাম জপ করলে সমস্ত আধ্যাত্মিক কর্তব্য পূরণ হয়। যেই ব্যক্তি এই নাম জপ করে সে আধ্যাত্মিক জীবনে সমস্ত পরিপূর্ণতা লাভ করে। হরেকৃষ্ণ মহামন্ত্র জপের উপকারিতা অসীম। স্কন্ধ পুরাণে বলা হয়েছে, যার জিহ্বা সর্বদা হরি এই দুটি অক্ষর দ্বারা আশীর্বাদপ্রাপ্ত, তার জন্য কুরুক্ষেত্র, কাশী বা পুষ্কর ভ্রমণের কী প্রয়োজন?
বামন পুরাণে বলা হয়েছে, লক্ষ লক্ষ পবিত্র স্থান ভ্রমণ করেও যা পাওয়া যায় না তা কেবলমাত্র ভগবান বিষ্ণুর পবিত্র নাম জপের মাধ্যমেই অর্জন করা যায়। কুরুক্ষেত্রে বসে বিশ্বামিত্র মুনি একবার বলেছিলেন, আমি এই পৃথিবীর বিভিন্ন পবিত্র তীর্থস্থানের নাম শুনেছি, কিন্তু তাদের কোনোটিই ভগবান হরিনাম জপের মতো 10 লক্ষ ভাগের এক ভাগও শক্তিশালী নয়। এই উক্তিটি অত্যন্ত মূল্যবান। বিশ্বামিত্র সংহিতায় বলা হয়েছে, এই পৃথিবীর কোনো বিখ্যাত পবিত্র স্থানই ভগবান হরির পবিত্র নাম জপের মতো 10 লক্ষ ভাগেরও বেশি শক্তিশালী নয়। লঘু ভাগবতে বলা হয়েছে, সূর্যগ্রহণের সময় লক্ষ লক্ষ গরু দান করা, গঙ্গার ধারে পবিত্র প্রয়াগে এক কল্প অর্থাৎ 4 যুগের এক চক্রসহ কোটি কোটি বছর এইভাবে থাকার কর্ম এবং অগণিত বলিদান করা অথবা সুমেরু পর্বতের মতো সোনা দান করা গোবিন্দের পবিত্র নাম জপের 100 ভাগেরও বেশি মূল্যের সাথে তুলনা করা যায় না। গরুড় পুরাণে বলা হয়েছে, হে রাজা, সাংখ্যযোগ অথবা অষ্টাঙ্গযোগ প্রক্রিয়া দিয়ে আপনি কি করবেন? যদি আপনি মুক্তির সন্ধান করেন তবে অবিরাম গোবিন্দের পবিত্র নাম জপ করুন। পরমেশ্বরের পবিত্র নাম সর্বশক্তিমান এবং সর্বক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের সমান। ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত শক্তি তার পবিত্র নামের মধ্যেই স্থাপন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ দান, ধর্মীয় আচার অনুষ্ঠান, তপস্যা, পবিত্র তীর্থস্থান পরিদর্শন, দেবতাদের জন্য কর্মকাণ্ড অনুষ্ঠান, রাজসূয়যোগ, অশ্বমেধ যজ্ঞ, আত্মোপলব্ধি জ্ঞানের মধ্যে বিদ্যমান তার শক্তিগুলিকে আকর্ষণ করেছেন এবং সেইগুলিকে তার পবিত্র নামে বিনিয়োগ করেছেন। এখন আমরা যখন হরেকৃষ্ণ মহামন্ত্র জপের উপকারিতা এবং এর মহিমা বুঝতে পেরেছি, তখন আমাদের মন্ত্রটি সঠিকভাবে জপ করতেও শেখা উচিত। এমনভাবে জপ করা উচিত যাতে কৃষ্ণের পবিত্র নাম যথাযথভাবে মহিমান্বিত হয়। পবিত্র নামের শক্তি সম্পর্কে কোনো অনিশ্চয়তা থাকলে পবিত্র নামের বীরত্ব কখনও প্রকাশিত হয় না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নামের কৃপা এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপের উপকারিতা কেবল বিশ্বাসীদের দ্বারাই অর্জন করা যেতে পারে, সন্দেহবাদীদের দ্বারা নয়। এটি একটি রহস্যময় রহস্য যা ভক্তদের অবশ্যই জানা উচিত। তুলসীর পুঁতির উপর নিম্নলিখিত হরেকৃষ্ণ মহামন্ত্রটি জপ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরেকৃষ্ণ মহামন্ত্রের উল্লেখ কালী সন্তারণ উপনিষদেও পাওয়া যায়, যেখানে এটিকে সকল অশুভের বিনাশকারী হিসেবে বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়ে পরমেশ্বর আমাদের সকলকে নিরন্তর কৃষ্ণের পবিত্র নাম জপ করার জন্য অনুপ্রাণিত করেছেন। তিনি আমাদের আরও নির্দেশ দিয়েছিলেন যে কৃষ্ণের পবিত্র নাম জপের মহিমা সম্পর্কে অন্যদের কাছে ব্যাপকভাবে প্রচার করতে হবে। তিনি বলেছিলেন, জরে দেখো তারে কহ, কৃষ্ণ উপদেশ। তাই হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রতিটি পর্ব জপ শুরু করার আগে আমাদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার সহযোগীদের আশ্রয় নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ শুরু করার আগে প্রথমে আমাদের পঞ্চতত্ত্ব মহামন্ত্র জপ করা উচিত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। অর্থাৎ আমি শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুর এবং শ্রী চৈতন্যের সকল ভক্তদের প্রতি আমার প্রণাম জানাই। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তাদের সহযোগীদের পবিত্র নাম জপ আমাদের ওপর তাদের করুণা বর্ষণ করে, যার ফলে আমরা কোনো অপরাধ না করে কৃষ্ণের নাম জপ করতে পারি। 108টি জপমালা একটি বৃত্তাকারে তৈরি হয়। এই প্রতিটি মালায় পরবর্তী মালায় যাওয়ার আগে আমাদের সম্পূর্ণ হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। বর্তমান সময় এবং যুগ বিবেচনা করে সর্বাধিক উপকারী ফলাফলের জন্য প্রতিদিন কমপক্ষে 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। তবে যে কেউ যে কোনো সংখ্যক মালা জপ করে শুরু করতে পারেন এবং তারপর ধীরে ধীরে সময়ের সাথে সাথে তার জপ বৃদ্ধি করতে পারেন। যেমনটি আগে বলা হয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রতিটি মালা শুরু করার আগে আমাদের অন্তত একবার পঞ্চতত্ত্ব মন্ত্র জপ করা উচিত। এবার আমরা জানব হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ এবং হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা। হরে শব্দটি পরমেশ্বরের অভ্যন্তরীণ শক্তি বা শ্রীমতী রাধারানীকে বোঝায় এবং কৃষ্ণ শব্দটি ভগবানের পরম ব্যক্তিত্ব ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তখন আমরা শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করেন। পরমেশ্বরের প্রতি ভক্তিমূলক সেবা প্রদান করাই আমাদের অস্তিত্বের মূল মন্ত্র এবং আমাদের জীবনের চূড়ান্ত পরিপূর্ণতা। এছাড়াও যেহেতু ভগবান গৌরাঙ্গ শ্রী রাধা এবং কৃষ্ণ থেকে আলাদা নন, তাই হরে কৃষ্ণ শব্দাংশগুলি ভগবান গৌরাঙ্গ থেকেও আলাদা নয়। তাই যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তখন আমরা ভগবান চৈতন্যের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের তার মহিমান্বিত হরিনাম সংকীর্তন আন্দোলনে নিযুক্ত করেন। সকলেই বলুন হরে কৃষ্ণ। আর আজ থেকে জপ করা শুরু করুন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।